আমি যখন এই বাড়িতে প্রথম বউ হয়ে আসি, দুজন মানুষকে আমার তখন একদমই সহ্য হতো না। তার মধ্যে একজন আমার স্বামী, অন্যজন আমার শাশুড়ি। আর এই বাড়ির অন্য তিন বউকে আমার মানুষই মনে হতো না। সত্যি বলতে কি তাদের দেখে আমার মায়া হতো। আমি এই বাড়ির সর্বশেষ বউ। আমার বড় তিন যা, এদের সবার স্বামী প্রবাসী। এখনও এই ভাইদের দেখার সৌভাগ্য আমার হয়নি। শুধু আমার সাহেবই দেশে বিজনেস করেন। সবার ছোট ছেলে হওয়াতে আমার শাশুড়ি ওনাকে নিজের থেকে দূরে রাখতে চাননি। আমার স্বামী যখন পাঁচ বছর বয়স তখন আমার শ্বশুর দুনিয়ায় মায়া ত্যাগ করে আল্লাহর ডাকে সাড়া দেন। তখন থেকে আমার শাশুড়ি একলা হাতে এই ছোট ছোট ছেলে মেয়েদেরকে বড় করে তোলেন। সব বাচ্চারাই পনেরো বছরের কম বয়সী ছিল। শত কষ্টের পরও এই পূর্ব সুন্দরী বিধবা মহিলাটি সন্তানদের ইন্টার পর্যন্ত পড়ালেখা করিয়েছেন। এমনকি দুই মেয়ে সন্তানদেরকেও পিছিয়ে রাখেননি। ওনার ব্যাপারে জেনে প্রথমে ওনার প্রতি শ্রদ্ধায় মায়া মাথা নত হয়ে এসেছিল। যখন এই বাড়িতে আসি, শ্রেয় শ্রদ্ধা ঘৃণা রূপ নিতে নিতে শুরু করে। মনে হতো কোনো মা এত কঠোর কিভাবে হতে পারে। একমাত্র আমার সাহেবে উচ্চশিক্ষিত এবং দেশে বিজনেস করেন। ভাইদের টাকায় বিজনেস করে দেশে সম্পদের পাহাড় করেছেন। এখন উনি বিজনেসের ব্যাপারে অবগাহিত পাক্কা একজন ব্যবসায়ী। তবে এদের মধ্যে একটা জিনিস বেশ ভালো লাগে, এরা ভাইয়ের প্রচণ্ড মিল, একে অপরের নিঃস্বার্থভাবে ভালোবাসে। তবে এদের মতামতকে খুব মূল্যায়ন করে। তবে মায়ের মতামতকে এরা সবচেয়ে বেশি মূল্যায়ন করে। মা যদি সাপকে ব্যাঙ বলে তাহলে ওরা এটাকে মেনে নেবে। কোনো বাড়িটা উপজেলা ভিত্তিক যে শহরগুলো হয় না, প্রায় শহরের ছোঁয়া লেগেছে, কিন্তু আশেপাশে গ্রামের পরিবেশে শহরটাকে অনেক বেশি সুন্দর করে তুলেছে। এই বাড়িটা আমার কাছে আরেক অদ্ভুত মনে হয়। বিশাল বড় বাউন্ডারি কি নেই এতে, মাঝারি সাইজের পুকুর, পুকুরের চারপাশে বেশ উঁচু বাউন্ডারি ওয়াল, পুকুরের পাড়ে নানা রকমের ফলের গাছ, সেখানে আপেল, আঙ্গুর, কমলা, ডালিম, সবেদা। এই পুকুর থেকে বাউন্ডারি শুধুমাত্র বাগান পরিচর্যাকারী ছাড়া বাইরের সব পুরুষের সদস্যের প্রবেশ নিষিদ্ধ। এই এক আজব বিষয়। তবে সব বউরা যখন খুশি পুকুরে যেতে পারবে। উঠানের এক কোনায় লোহার বড় এক দোলনা, সেখানে অনায়াসে দুজন মানুষ আরাম করে শুতে পারবে। আরেকটা সাইকেল, প্রথম দেখতে আমার মনে হয়েছিল এখানে বড় সাইকেল চালানোর মতো কেউ নেই, তবে এত সাইকেল কেন? আমার খুব বিরক্তি লাগে শহরে নিজেদের বিশাল বড় বাড়ি থাকার পরও এরা কেন গ্রামে পড়ে থাকে। তবে শহরের সব সুযোগ সুবিধাও ভোগ করে, নিজেদের গাড়ি ছাড়া কোথাও যায় না। দুই বাড়ি খুব আনন্দিকভাবে তৈরি করেছে। শুনেছি বড় ভাই বিদেশের সিস্টেমে সবকিছু করেছেন। আর আমি অনার্স থার্ড ইয়ারে পড়া অবস্থায় বাবা আমার পড়ালেখা আমার মতামতে কোনো তোয়াক্কা না করে এই বাড়িতে আমার বিয়ে ঠিক করে। আমার সাহেবের সাথে বাবার অনেক আগে থেকে ভালো সম্পর্ক, ব্যবসার দিক দিয়ে এদের পরিচয়। এই বাড়িতে আসার পর থেকে শুধু বাবার উপর প্রচণ্ড রাগ হতো, কেন বাবা মা এমন করলেন। এমনিতে বাবা খুব শান্ত মানুষ, মায়ের কথার বাইরে কথা বলেন না, কিন্তু আমার ব্যাপারে বিয়ের ব্যাপারে বাদ এত দৃঢ় কিভাবে হলেন বুঝে আসে না। মায়ের কোনো কথা শোনেননি, এমনকি মাকে কয়েকবার এমনভাবে বকা দিয়েছেন আমার গরম মেজাজের মা চুপ করে থাকতে বাধ্য হয়েছেন। হয়তো এই নতুন রূপটি মাকে বেশ অবাক করেছিল, যেমন আমরা সবাই অবাক হয়েছিলাম। এই দুই বাড়ির তিন বউয়ের পাঁচটা সন্তান, দুই বছরের এই দুইটা বাচ্চা সহ বাড়ির সবাই ফজর আজানের এক সাথে সাথে ঘুম থেকেও জেগে যায়। পাঁচ বছরের ছোট বাচ্চাটির নামাজ পড়তে হবে, কোরআন শেখা শুরু করে দিয়ে কিন্তু মায়ের সাথে মুখে মুখে দোয়া পড়তে হবে। এসে নামাজ পড়ে রাতের খাবার পর পরে সবার কেমন ঘুম আসে আমি বুঝতে পারি না। আমার খুব রাগ হয়, আমার সারা রাত ঘুম আসে না। ঘুম আসার টাইমে এরা জেগে যায়। আমার সারাদিন খুবই বিরক্ত দিন কাটতো। দুপুরে একটু ঘুমাতে পারতাম না, তাও দেড় দুই ঘন্টা আসার আজরের সাথে সাথে সবাই উঠে যাবে। উফ, এত কষ্ট অসহ্য।
আমার যাদের দেখলে মনে হয় এরা আমার শাশুড়ির ভয় এমন নাকি এরা স্বভাবগতভাবে এমন, বাড়ির যে কোনো কাজে এরা আগে কি করবে ভেবে পায় না। বুয়াও আছে, আবার পার্মানেন্ট কাজে মেয়েও আছে, তাও শাশুড়ি গোসল করার পর এরা কার আগে কে শাশুড়ির কাপড় ধুয়ে দিবে প্রতিযোগিতা করে। আমার মাঝে মাঝে মনে হয় আল্লাহ হিংসা ছাড়াই বোধহয় দুনিয়াতে পাঠিয়েছেন। আর এই গল্পটি আমার না, একজন মহিলা।